দু হাজার ছাব্বিশ সালে এই নতুন বছরের দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসে তার কিন্তু এই পাঁচটি রাশির জাতক ও জাতিকাগণের জন্য গুরুত্বপূর্ণ সময় বলে ধরা হবে। কারণ এই পাঁচটি রাশির জাতক জাতিকাগণের ব্যবসা বানিজ্য বেড়ে যাবে, তাদের সেল পাতি বেড়ে যাবে, ধন সম্পদ বেড়ে যাবে এবং নতুন বিষয় সম্পত্তি ক্রয়, নতুন গাড়ি ক্রয় একটা সম্ভাবনাও তারা পড়ে গেছে। কারণ তাদের লাভ বেড়ে যাবে, আটকে থাকা অর্থটা তারা উদ্ধার করতে পারবে। কারণ এই ফেব্রুয়ারি মাস এই পাঁচটি রাশি জাতক ও জাতিকাগণকে কৌতূহলী কৌতূহলী মাস হিসাবে ধরা হবে। কারণ দেবগুরু বৃহস্পতি ও শুক্র গ্রহ প্রধানত আপনার ধন সম্পত্তি বৃদ্ধি করে এবং এই সময় এই পাঁচটা রাশি ভোগ বিলাস, ধন দৌলত, ব্যবসা বাণিজ্যের মধ্যেই এবং ভোগ বিলাসের মধ্যেই তারা থাকবে। মানুষের আর্থিক অবস্থা এবং এই পাঁচটা রাশির আর্থিক অবস্থা বৃদ্ধির দিকে ধাবিত হবে। তারা যেখানে যে কাজে হাত দেবে সেই কাজে তারা সফলতা পাবে এবং বড় ধরনের সমস্যা থেকে বের হয়ে তারা স্বস্তিকর একটা পরিবেশের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। এই পাঁচটি রাশি জাতক ও জাতিকাগণে তাদের ক্ষতি কম হবে, আয় বৃদ্ধি পাবে, ব্যয়ও একটু বৃদ্ধি পাবে। আপনার বিশেষ করে আপনার দু হাজার ছাব্বিশ সালে মেষ রাশি মেষ রাশি তাদের কিন্তু মেষ রাশি জাতক ও জাতিকাগণের অর্থ সম্পদ বৃদ্ধি পাবে এবং প্রচুর ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধাও তারা পাবে এবং বছরের এই দ্বিতীয় মাসে প্রথমার্ধ থেকেই তাদের ধীর গতিতে দেখা দেখা দেবে। তাদের কাজকর্ম প্ল্যানিং, নতুন কাজকর্ম, নতুন ব্যবসা বৃদ্ধি করার প্ল্যান তাদের কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে, যার কারণে আর্থিক উন্নতির দিকে যাবে, শিক্ষা উন্নতির দিকে যাবে এবং সন্তান তাদের যশ খ্যাতি বৃদ্ধি তাদের বেড়ে যাবে এবং দ্বিতীয় অর্ধে তাদের দেখে দ্বিতীয় মাসে তাদের কেরিয়ারে নানান রকমের সুফলতার মধ্য দিয়েই মেষ রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হবে। মেষ রাশির জাতক প্রচুর অর্থ উপার্জন করতে পারবে, ব্যবসায় সফল। তবে আপনার মাঝে মাঝে একটু তাদের রাগ ক্ষোভটা বেড়ে যেতে পারে। তাদের বিভিন্ন গ্রহদের শুক্র এবং দেবগুরু বৃহস্পতি এই দুইটি গ্রহের প্রভাব আপনার কিন্তু মেষ রাশির জাতক ও জাতিকাগণ পাবে। তাদের তাদের অর্থ, কারণ মানে দেবগুরু বৃহস্পতিও সম্পদ বৃদ্ধি করে এবং শুক্র সম্পদ বৃদ্ধি করে। কোনো পাপগ্রহ তাদের ক্ষতি করতে পারবে না। তাদের শরীর আকস্মিকভাবে তাদের শরীর দ্বারাও কিন্তু তেমন একটা অর্থ তাদের খরচ হবে না। পিতামাতার উপরেও তাদের শরীরপাতি ভালো যাবে, যার কারণে তারা অর্থনৈতিকভাবে ভালো একটা অবস্থানে মেষ রাশি জাতক ও জাতিকাগণ অবস্থান করবে। বৃষরাশি আপনার অপ্রত্যাশিতভাবে আপনার আটকে থাকা অর্থটা আপনার হস্তগত হবে, আকস্মিকভাবে আপনার সম্পদ বেড়ে যাবে এবং আপনার কিন্তু মানে স্পষ্ট মানে ব্যবসা বাণিজ্যের স্পষ্ট রূপটা আপনার প্রকাশ পাবে এবং বাস্তব সম্মত আপনার আর্থিক লক্ষ্য নির্ধারণ নির্ধারণ করাটা আপনার জন্য সহজ ও সরল হবে এবং কঠিন একটা পদক্ষেপের কারণে আপনার ব্যবসায়িক মূলধন আরও বৃদ্ধির দিকে ধাবিত হবে। বড় ধরনের মামলা মোকদ্দমা আপনার জয় লাভ এবং রাজনৈতিক একটা উত্থানের মধ্য দিয়ে বৃষরাশির জাতক ও জাতিকাগণ ইতিবাচক ফলের মধ্যেই তার ধাবিত হবে। একের পর এক শুভ ফলের মধ্য দিয়েই বৃষরাশি জাতক ও জাতিকাগণ ধাবিত হবে এবং অনুকূল আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু তার রয়েছে। কঠিন একটা ব্যবসায়িক আলাপ আলোচনাও তার কিন্তু সুন্দর মতো তার কিন্তু সমাপ্ত করতে পারবে বৃষরাশির জাতক ও জাতিকাগণ এবং স্পষ্ট বাস্তব সম্মত আর্থিক লক্ষ্য আপনার নির্ধারণ নির্ধারণ করতে সক্ষম হবে। বৃষরাশি জাতক ও জাতিকাগণ সঠিক সময় সঠিক পদক্ষেপটাও নিতে সক্ষম হবে। বৃষরাশি জাতক ও জাতিকাগণ কোনোরকম পাপগ্রহ তার ক্ষয়ক্ষতিটা করতে পারবে না। মিথুন রাশির জাতক ও জাতিকাগণ ঝুঁকিপূর্ণ নতুন পদ্ধতি পরিবর্তন, ঐতিহাসিক একটা পরিবর্তনের দিকে সে ধাবিত হবে এবং পরীক্ষা পদ্ধতি বিনিয়োগ বিনিয়োগ করলে এই বছরটি আপনার জন্য আরও লাভজনক অবস্থানে হবে। আপনার যৌথ ব্যবসায় লাভজনক হবে। লেনদেনে শেয়ার ব্যবসা বিনিয়োগের ক্ষেত্রেও আপনার লাভজনক একটা অবস্থানের মধ্য দিয়ে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আপনার অতিবাহিত হবে এবং বাধা অতিক্রম করে নতুন পথের দিকে সে ধাবিত হবে। সন্তানরা ভালো জায়গায় ইয়ে মানে ভর্তি হতে পারবে এবং আপনার পরিবার নিয়ে ধারে বা দূরে কোথাও ঘুরতে যেতে পারেন। তীর্থযাত্রা আপনার জন্য শুভ বলে হবে। ঝুঁকিপূর্ণ নতুন কোনো কাজ আপনি দারুণ সফলতা পাবেন এবং দীর্ঘদিন পরিকল্পনা বাস্তবায়নের দিকেই মিথুন রাশির জাতক ও জাতিকাগণ অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছে। কর্কট রাশির জাতক আর্থিক শৃঙ্খলতার মাধ্যমে উন্নতি লাভের যোগ আছে। অর্থ বিনিয়োগে তার সেরা উপায় খুঁজে পাবে। ব্যবসায়ী ব্যবসায়ী প্রফিটটা কি করে বাড়াবে তার নতুন পথ সে ঘুরে খুঁজে পাবে। পুরানো দোকানে সেল পাতি বৃদ্ধি পাবে এবং পুরানো রোগ থেকে সে উপশমও পাবে এবং আপনার আর্থিক লক্ষ্য অর্জনের জন্য মাসিক যে খরচ পরিচালনা আপনার নিয়মিত সঞ্চয়ের উপর মনোযোগ দিতে হবে। আপনার কিন্তু সঞ্চয় বৃদ্ধির দিকে যাচ্ছে এবং লয়ার বা ডাক্তারের জায়গাটায় তারা কিন্তু এখন ভালো ভালো তাদের কথাবার্তা কাজ কেসে তারা কিন্তু জয়লাভ করতে পারবে এবং গবেষণা আপনি সফলতা অর্জন করতে পারবে। আপনার বিশেষ করে মানে এই সময় তাদের অর্থনৈতিক নানান অর্থ উপার্জনের কর্কট রাশির জাতক ও জাতিকাগণ তারা কিন্তু পারবে। এবং বৃহস্পতি উচ্চ স্থানে থাকার কারণে তার কিন্তু নানানভাবে অর্থ সম্পদ আসবে এবং শনির ধাইয়া থেকেও সে উপশম পেতে চলছে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। এবং সিংহ রাশির জাতক ও জাতিকাগণ আর্থিক উন্নতি, নানান ধরনের সুযোগ সুবিধার মধ্য দিয়ে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ ক্রমশই নতুন ধারায় এগিয়ে চলছে। বড় ধরনের ঝই ঝামেলা সে সমাধান করে ব্যবসায়িক নতুনভাবে নতুন রূপান্তর ধারায় দীর্ঘদিনের পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হচ্ছে এবং প্রতিটি সিদ্ধান্ত আপনি আবেগ দ্বারা না নিয়ে বাস্তব বাস্তবসম্মত চুক্তিবদ্ধ আপনি কিন্তু সফলতা বেশি পাবেন। কর্মজীবনে আপনার আবেগ যেন কোনো প্রকার বিচার বুদ্ধিকে প্রভাবিত না করতে পারে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। সিংহ রাশি জাতক ও জাতিকাগণ নতুন কাজে নতুন সুযোগের আশা কিন্তু আপনি অবশ্যই করতে পারেন, নতুন চাকরির আশা করতে পারেন এবং একটা বড় ধরনের পদক্ষেপ নেওয়ার কারণে আপনার অর্থ বিনিয়োগের নতুন নতুন পথ আপনি সুগম করতে সক্ষম হবে সিংহ রাশি জাতক ও জাতিকাগণ। তবে সিংহ রাশি জাতকের দাঁত ব্যথা, কান ব্যথা, শরীর ব্যথা, কোমর ব্যথা তা কিন্তু কষ্ট ভোগ করবে সিংহ রাশি জাতক ও জাতিকাগণ। এবং আপনার কন্যা রাশি, তাহলে সিংহ রাশি, আপনার কর্কট রাশি, মিথুন রাশি, বৃষ রাশি এবং মেষ রাশি, মেষ রাশি আপনার মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি এবং আপনার কর্কট রাশি এবং সিংহ রাশি, এই পাঁচটি জাতক ও জাতিকাগণ কর্মজীবনে তারা চমৎকার একটা অধ্যায়ের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে এবং তাদের এই পাঁচটা রাশির সম্পদ বাড়বে, বৃদ্ধি বাড়বে এবং অনুকূল একটা পরিবেশে সুখ শান্তি বৃদ্ধির দিকেই তারা ধাবিত হবে। সন্তানদের পড়াশোনার মান বেড়ে যাবে, খরচ নিয়ন্ত্রণেও রাখতে তারা সক্ষম হবে, অর্থ সঞ্চয় করতেও তারা পারবে এবং লেনদেন ধার পরিশোধ করতেও এই পাঁচ রাশির জাতক ও জাতিকাগণ একটা সুন্দর ধারা অগ্রগতির দিকেই তারা কিন্তু ধাবিত হচ্ছে। কারণ আপনার বিশেষ করে ধন সম্পদের ধন সম্পদের মধ্যে এই পাঁচটি রাশি পড়ে গেছে এবং এই পাঁচটি রাশির জাতক ও জাতিকাগণ হংস মহাপুরুষ রাজযোগের প্রভাবেও তারা কিন্তু একটা শুভ, একের পর এক শুভ শুভ ফলের মধ্যেই তারা ধাবিত হবে এবং তারা মানে তাদের কিন্তু শুক্র এবং বৃহস্পতি তাদের ধন সম্পদ বৃদ্ধির কারণ, নতুন অতিথি আগমনের কারণ হিসাবে সন্তান মানে আপনার বিদেশে উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার সময় বলেই ধরা হবে। এবং দু হাজার ছাব্বিশ সালে দেবগুরু বৃহস্পতি আপনার ওঠানামা করবে, যার কারণে আপনার রাশিচক্রে আপনার লাভ, লাভের হারটা বেড়ে যাবে, ক্ষতির হারটা কমে যাবে, আয় আপনার বেড়ে যাবে, ব্যয়টাও আপনার কমে যাবে এবং পরিবারে আপনার সুখ শান্তি বজায় রাখতেও সক্ষম হবে এই পাঁচ রাশি জাতক ও জাতিকাগণ।